নমস্কার, MU কিচেনে সবাইকে স্বাগতম। আজ আমি ঝিঙে, আলু, পটল আর মোচা দিয়ে আর লাউ দিয়ে খুব সুন্দর একটা চচ্চড়ি বানিয়ে দেখাবো। দেখুন মোচাটা আমি আগের থেকে সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে। দেখুন কড়াই গরম করে নিয়েছি আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে রান্নাটা শুরু করে দেবো। আর সব সবজি আগে কেটে নিয়েছি। দেখুন তেল গরম হয়ে গেছে, তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এরপর ভালো মতো নেড়ে নিচ্ছি। দেখুন তারপর দিয়ে দিলাম দেখুন পটলগুলো প্রথমেই লম্বা লম্বা করে কেটেছি, আপনারাও এভাবে কাটবেন, দেখবেন সুন্দর লাগবে দেখতে। দেখুন সবগুলো পটল দিয়ে দিয়েছি। এরপর আমি নেড়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো। এই দেখুন ঝিঙে দিয়েও নেড়ে নিচ্ছি ভালো মতো, ঠিক আছে। এই দেখুন আমি যেভাবে রান্নাটা করছি আপনারাও একইভাবে করবেন, পুরো রান্নাটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে। দেখুন আলুও দিয়ে দিচ্ছি, ভালো মতো নেড়ে নেবো সব কিছু। আর আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, আমি অপেক্ষায় থাকবো আপনাদের কমেন্টের জন্য। দেখুন এবারে লাউটা দিয়ে দেবো, কুচি কুচি করে কেটে রেখেছিলাম, ওটাও আমি দিয়ে দিলাম লাউটা। সব সবজি এভাবে লম্বা লম্বা করে কাটবেন, দেখবে সুন্দর লাগবে দেখতে। দেখুন এখানে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি আমি, মানে দেবো আর কি। এই দেখুন দিয়ে দিয়েছি। দেখুন ভালো মতো ফাটিয়ে দিয়েছি হাত দিয়েই। এবার নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, ছোটো চামচ দিয়ে 2 চামচ। এখানে দেখুন দিয়ে দিয়েছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঠিক আছে। সব কিছু দিয়ে ভালো মতো আমি নেড়ে নেব। এই দেখুন নেড়ে নিচ্ছি। আপনারাও কিন্তু একইভাবে করবেন, কিন্তু আমি বারবার বলছি, না হলে চচ্চড়িটা কিন্তু একদম টেস্ট হবে না। আর জানেন তো এই তরকারিটা মানে এই চচ্চড়িটা এত সুন্দর হয়েছিল খেতে বন্ধুরা, কি বলবো। এই দেখুন এবার মোচা দিয়ে দিয়েছি, সেদ্ধ করা মোচাটা ভালো মতো নেড়ে নিচ্ছি। মানে কি বলবো, এরকম চচ্চড়ি যদি একবার দুপুরের থালায় পড়ে তাহলে কোনো কথাই হবে না, কিচ্ছু লাগবে না। এই চচ্চড়ি দিয়েই এক থালা ভাত একাই খাওয়া হয়ে যাবে। দেখুন ভালো মতো নেড়ে নিচ্ছি। এরপর আমি হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপর আমি নেড়ে নিচ্ছি, ঠিক আছে। এই দেখুন আমি ওই মোচাটা সেদ্ধ করেছিলাম, সেটা আমি আপনাদের দেখাইনি, ঠিক আছে। আপনারা মোচাটা সেদ্ধ করে নেবেন, আমি বলে দিচ্ছি আপনাদের। দেখুন আমি নেড়ে নিচ্ছি। আর একটু সামান্য পরিমাণ জল দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন এরপর আমি নেড়ে নিচ্ছি ভালো মতো। এই দেখুন সব কিছু কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভালো মতো নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি একটু। দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। এই জলটা একটু শুকিয়ে আসবে, আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন এই দেখুন জলটা শুকিয়ে এসছে, কত সুন্দর হয়েছে না, একদম আঠা আঠা চচ্চড়ি, ঠিক আছে। এই দেখুন চচ্চড়িটা রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আমার ভিডিও কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।